প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের গণিত বইয়ের এ পর্বে প্রথম অধ্যায়ের 17 নম্বর অঙ্ক থেকে শুরু করব। গত পর্বে আমি তোমাদের দেখিয়েছিলাম 15 এবং 16। তো এ পর্বে আমরা 17 নম্বর অঙ্ক থেকে সমাধান শুরু করব। 17 নম্বর অঙ্কে আছে গুণ করো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক নম্বর অঙ্কটা দেখে আসি। তো এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর অঙ্কে আছে দশমিক থ্রি, থ্রির উপর পৌনঃপুনিক, তার সঙ্গে গুণ করতে হবে 0.6, সিক্সের উপরে পৌনঃপুনিক। তো দেখো আমরা প্রথমে সংখ্যাটিকে বসাবো, তারপর দেখো এটাকে পৌনঃপুনিক ছাড়া করতে গেলে আমাদের 3 বিয়োগ 0 বাই 9, তার সঙ্গে গুণ দিতে হবে 6 বিয়োগ 0 বাই 9, কারণ এটাকে দেখো আমাদের যদি সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে হয় তাহলে রূপটা হচ্ছে এরকম। তো দেখো এখানে 3 থেকে 0কে বিয়োগ করলে আমাদের 3 থাকে, নিচে থাকছে 9 গুণ হচ্ছে 6 বাই 9। এখন দেখো আমরা যদি কাটাকাটি করি, দেখো এখানে 3 দিয়ে যদি আমি 9কে কাটি, 3 দিয়ে আমরা 9কে কাটলে আসে 3, তাই তো? আবার দেখো 3 দিয়ে যদি 6কে আমরা কাটাকাটি করি তাহলে আসছে 2, তাহলে উপরে থাকছে 2 এবং নিচে থাকছে 9, অর্থাৎ 2 বাই 9। এখন আমরা ক্যালকুলেটরে সাজালে আমরা পাই 0.22 এরকম একটা অংশ সংখ্যা থাকে, যে 0.22 এরকম 2 সংখ্যাটা কিন্তু বারবার আসে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু যে সংখ্যাটা বারবার আসে সেটাকে আমরা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে আমাদের এই গুণফলটা হবে, নির্ণয় গুণফল হবে 0.2-র উপরে পৌনঃপুনিক। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এবার চলো শিক্ষার্থী বন্ধুরা আমরা খ নম্বর অঙ্কটা করে আসি। এখানে বলছে কি, খ নম্বর অঙ্কে আছে 2.4, তারপর পৌনঃপুনিক, তার সঙ্গে গুণ করতে হবে 0.81, অর্থাৎ 8 এবং 1-এর উপরে পৌনঃপুনিক। তো এখন দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যদি দেখে আসি, তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে খ নম্বরের যে অঙ্কটা আছে সেখানে প্রথমে আমরা পৌনঃপুনিক চিহ্নটাকে সরিয়ে দেব। তাহলে দেখো 24 বিয়োগ হচ্ছে পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা সেটা হচ্ছে বিয়োগ হবে, ভাগ হচ্ছে 9, কারণ একটার উপরে পৌনঃপুনিক আছে। তো এখানে গুণ চিহ্ন দিয়ে 81 এবং বিয়োগ হচ্ছে 0 এবং দুটোর উপর পৌনঃপুনিক আছে, তাই আমাদের দুটো 9 বসাতে হবে। তো এবার দেখো আমরা 24 থেকে 2 চলে গেলে 22 থাকে, 22 বাই 9, তার সঙ্গে গুণ করতে হবে 81 বাই 99। এখন দেখো যদি কাটাকাটি করি, 9 দিয়ে যদি 81কে কাটি তাহলে 9 নং 81, 9 হয়। এবার 9 দিয়ে যদি আমি 99কে কাটাকাটি করি তাহলে 9 11 99, 11 হয়। আবার 11 দিয়ে যদি 22কে কাটি তাহলে 11 দুগুণে হচ্ছে 22। তাহলে উপরে দেখো 2 থাকছে এবং নিচেই কিন্তু 1 থাকছে, তো নিচের 1 দেওয়া না দেওয়া সমান, তাহলে উপরে 2, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমাদের নির্ণয় যে গুণফল হবে সেটা হচ্ছে 2। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। এরপর চলে আসি আমরা পরবর্তী অঙ্কটা, পরবর্তী টপিক্সে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে আমাদের গ নাম্বার অঙ্কটা। গ নাম্বার অঙ্কে গুণ করো, এখানে আছে 0.62, তার সঙ্গে গুণ করতে হবে 0.3। তো চলো শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটা আমরা করে আসি। তো এখানে দেখো গ নাম্বার অঙ্কে আমরা প্রথমে এটাকে আমরা কি করছি, এটাকে আমরা পৌনঃপুনিক বাদে আমরা লিখব যে 62 বিয়োগ হচ্ছে 6, কারণ পৌনঃপুনিক বাদে একটা সংখ্যা আছে 6, সেটা আমরা বিয়োগ দেবো, তার সঙ্গে গুণ হবে, আর নিচে হবে আছে 90, কারণ দেখো একটার উপর পৌনঃপুনিক আছে আর একটা সংখ্যা আছে পৌনঃপুনিক বাদে, তাই 9 0, এর সঙ্গে গুণ দিতে হবে 3 - 0 বাই 9। এরপরে দেখো 62 থেকে 6 চলে গেলে থাকছে হচ্ছে 56, 56 বাই 90, তার সঙ্গে গুণ হবে 3 বাই 9। এবার দেখো এখানে 3 দিয়ে যদি আমি 9কে কাটাকাটি করি তাহলে আসে 3, আর দেখো এখানে 90কে যদি আমি 2 দিয়ে কাটি তাহলে আসে 45, এবং এই 56কে 2 দিয়ে কাটলে হচ্ছে 28। তাহলে উপরে থাকছে দেখো এই 28 থাকছে আর নিচে থাকছে কত 3 আর 45। তাহলে আমরা নিচেরটা আমরা গুণ করে লিখবো 45 গুণ 3 আর উপরে হচ্ছে 28। এখন দেখো 45 সঙ্গে 3কে গুণ করলে হচ্ছে 135, তাহলে থাকছে 28 বাই 135। এটা ক্যালকুলেটর সাহায্যে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে যে সংখ্যাটা পাচ্ছি সেটা হচ্ছে 0.2074074। তো দেখো 074 074 এই সংখ্যাটা কিন্তু বারবার আসছে, তাহলে আমরা এটাকে সংক্ষেপে লিখতে গেলে 0 7 4 0 এবং 7-এর উপরে 0 এবং 4-এর উপরে আমরা পৌনঃপুনিক দিয়ে লিখতে পারি। তাহলে আমাদের নির্ণয় যে গুণফল সেটা হচ্ছে 0.20740 এবং 4-এর উপরে পৌনঃপুনিক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। এরপর চলে যাব আমরা পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক হচ্ছে ঘ নম্বর অঙ্ক। তো ঘ নম্বরের অঙ্কের সাথে সাথে কিন্তু আমাদের শেষ হবে 17 নম্বর অঙ্কটা। তো ঘ নম্বর অঙ্কটা আমরা দেখে আসি। এখানে আছে প্রথমে 42 দশমিক, এখানে অঙ্কটা আছে 42.18, 1 এবং 8-এর উপরে পৌনঃপুনিক। তো দেখো আমি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য অঙ্কটা করে রাখছি। এখানে দেখো 42.18 গুণ 0.28। তো দেখো এখানে পৌনঃপুনিক ছাড়া আমরা যদি করতে চাই তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে 4218 সংখ্যাটাকে পুরোপুরি লিখবো, বিয়োগ হবে 42 আর ভাগ হবে আছে দুটো 9 অর্থাৎ 99। তার সঙ্গে গুণ করতে হবে 28 বিয়োগ হচ্ছে 2, কারণ এটা পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা সেটা আমাদের বিয়োগ করতে হয়, আর নিচে আছে 90, তাই না? তো এখন দেখো এখানে 4218 থেকে আমাদের 42 বিয়োগ করলে থাকে 4176, আর নিচে থাকছে 99, তার সঙ্গে গুণ 28 থেকে 2 গেলে থাকছে 26 বাই হচ্ছে 90। এখন হচ্ছে কাটাকাটি করতে হবে। তো দেখো এই 26কে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে হচ্ছে 13, আর 90কে 2 দিয়ে কাটলে হচ্ছে 45। এরপর দেখো এইখানে আমরা যদি এই 99কে আমরা 9 দিয়ে কাটি তাহলে 9 11 99, আর এটাকে যদি আমি 9 দিয়ে কাটি তাহলে 464। তাহলে উপরে থাকছে দেখো 464 আর হচ্ছে 13, তাহলে এই দুটোকে আমরা উপরে গুণ করব, আর নিচে থাকতেছে 11 এবং হচ্ছে 45, এই দুটোকে আমরা নিচে গুণ করব। তো দেখো 465-র সঙ্গে 13কে গুণ করলে আমরা পাচ্ছি 6032 এবং 11-র সঙ্গে আমরা 45কে গুণ করলে পাচ্ছি 495। এটাকে আবার ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে আমরা যে অঙ্কটা পাচ্ছি, যে মানটা, সেটা হচ্ছে 12.1858585, অর্থাৎ 8585 এই সংখ্যা দুটি কিন্তু বারবার আসছে। তো সেটাকে আমরা সংক্ষেপে পৌনঃপুনিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে 12.1858 এবং 5-এর উপরে পৌনঃপুনিক। এটা হচ্ছে আমাদের নির্ণেয় গুণফল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এবার আমরা অঙ্কটা করব হচ্ছে 18 নম্বর অঙ্ক। তো 18 নম্বরের অঙ্কের ক নম্বরে আছে 0.3, 3-র উপর পৌনঃপুনিক ভাগ 0.6 তার উপরে পৌনঃপুনিক। এখন আমরা ভাগফল নির্ণয় করব। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 0.3 উপর পৌনঃপুনিক ভাগ আছে 0.6 এর উপরে পৌনঃপুনিক। তো একইভাবে আমরা প্রথমে অনাবৃত করে নেব সংখ্যাগুলোকে, অর্থাৎ সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে আছে 3 বিয়োগ 0 বাই 9 ভাগ হচ্ছে 6 বিয়োগ 0 বাই 9। তো এখন এখানে থাকছে 3 বাই 9 আর এখানে ভাগ চিহ্ন 6 বাই 9 থাকছে। এবার আমরা এই ভাগটাকে উল্টায় আমরা গুণ চিহ্ন দিতে পারি। তো 3 বাই 9 গুণ হচ্ছে 9 বাই 6। এখন হচ্ছে কাটাকাটির পালা। তো কাটাকাটি করলে দেখো 3 দিয়ে যদি আমি 6কে কাটি তাহলে 3 দুগুণে হচ্ছে 6, 3 দিয়ে 6কে কাটলে 3 দুগুণে 6, আর 9 9 কিন্তু আমাদের কেটে যাচ্ছে। তাহলে উপরে থাকছে 1 এবং নিচে থাকছে 2। তাহলে দেখো 1 বাই 2 বলতে বোঝাচ্ছে হচ্ছে 0.5। এটা হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এরপর দেখো আমাদের যে অঙ্কটা আছে খ নম্বরের অঙ্ক, এখন আমরা এই খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্কে দেখো আছে প্রথমে যে সংখ্যাটা আছে 0.35, 5-এর উপরে পৌনঃপুনিক, তারপর ভাগ চিহ্ন, তারপর আছে 1.7, 7-এর উপরে পৌনঃপুনিক। পৌনঃপুনিককে আমরা তুলে দিলে আমরা পাই আছে 35 বিয়োগ 3 বাই আছে 90 ভাগ আছে 17 বিয়োগ 1 বাই 9। এরপরে দেখো 35 থেকে 3 গেলে থাকে 32 বাই 90 ভাগ থাকতেছে 17 থেকে 1 গেলে হচ্ছে 16 বাই 9। এখন এই ভাগটাকে আমরা উল্টিয়ে গুণ চিহ্ন দিয়ে দিতে পারি। তো 32 বাই 90 গুণ হচ্ছে এই নিচের 9 উপরে চলে যাবে, 9 ভাগ হচ্ছে 16। এখন দেখো এই 90কে যদি 9 দিয়ে ভাগ করে তাহলে 9 দশকের 90, 10 পেলাম। এরপর দেখো এখানে 16 আছে, এখানে আছে 32, তাই না? 16 দুখানি 32, অর্থাৎ 16কে 16 দিয়ে আমরা 32কে কাটাকাটি করলে আমরা পাচ্ছি হচ্ছে 2। এবার দেখো এই 2 দিয়ে যদি 10কে কাটি তাহলে থাকতেছে 5, তাহলে নিচে আমরা পাচ্ছি 5 আর উপরে থাকছে 1, তাহলে আছে 1/5। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা যে উত্তরটা পাবো সেটা হচ্ছে 0.2। এটা হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এবার চলে আসি আমরা 18-র গ নাম্বার অঙ্কে। গ নাম্বার অঙ্কে আছে 2.37, তার উপর পৌনঃপুনিক ভাগ করতে হবে 0.45, 5-এর উপর পৌনঃপুনিক এটা দিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো গ নাম্বার অঙ্কে যেটা আছে এটা আমি প্রথমে বসিয়েছি। তো দেখো এখানে পৌনঃপুনিক চিহ্নটাকে তুলে দেওয়ার জন্য আমরা লিখবো আছে 237 বিয়োগ হচ্ছে 23 ভাগ হচ্ছে 90 ভাগ এখানে দেখো 0.45কে লেখা যাচ্ছে 45 বিয়োগ হচ্ছে 0 বাই হচ্ছে 90। তো দেখো এবার আমরা যেটা করব যে 237 থেকে 23কে বিয়োগ করলে আমরা 214 পাবো, নিচে হচ্ছে 90, এই ভাগ চিহ্ন থাকলো। 45 থেকে আমরা 0কে বিয়োগ করলে 45 থেকে যায়, 45 ভাগ 90। এবার এই ভাগটাকে আমরা কি করব, ভাগটাকে উল্টিয়ে আমরা এখানে গুণ চিহ্ন দেব। তো গুণ চিহ্ন দিলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে 214 বাই 90 গুণ হচ্ছে এই 90টা উপরে চলে গেল, তাহলে 90 বাই 45। তো এখন দেখো 45 এখানে 90 আর 90 কিন্তু কেটে যাচ্ছে, থাকছে কি 214 আর নিচে থাকছে 45। এটা যদি আমরা ক্যালকুলেটর সাহায্যে ক্যালকুলেশন করি, অর্থাৎ 214 ভাগ 45 দিই, তাহলে আমরা যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে 5.2195121951। অর্থাৎ দেখো এখানে একটা জিনিস বোঝার আছে যে দেখো 21951, অর্থাৎ 21951 এই যে সংখ্যাটা 21951, আবার দেখো 21951, এই সংখ্যাটা কিন্তু বারবার আসছে। যেহেতু এই সংখ্যাটা বারবার আসছে সেটা তাহলে আমরা কি করব, দুইয়ের উপরে একটা পৌনঃপুনিক দেব আর কি করব এখানে একের উপরে একটা পৌনঃপুনিক দেব। অর্থাৎ এভাবে আমরা সংখ্যাটা লিখলে আমরা নির্ণয় ভাগফলটা পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, নির্ণয় ভাগফল। এটা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটাও বুঝতে পারছো। এবার আমরা যেটা করব পরবর্তী অঙ্কটা, আর এই অঙ্কের সাথে আমাদের এই পর্বটাই শেষ করব। অর্থাৎ আমরা এই পর্বে 17 এবং 18 নম্বর অঙ্কের সমাধানটা শেষ করব। তো ঘ নম্বর হচ্ছে সর্বশেষ অঙ্ক এ পর্বে। তো ঘ নম্বর অঙ্কটা আমরা দেখে আসি। ঘ নম্বর অঙ্কে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে 1.185 এবং এখানে দেখো 5 এবং 1-এর উপরে কিন্তু পৌনঃপুনিক আছে ভাগ, তারপরে আছে 0.24, 2 এবং 4-এর উপরে পৌনঃপুনিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে খেয়াল করলে আমরা বুঝতে পারছি যে এখানে 1টাকে হচ্ছে বিয়োগ করতে হবে, কারণ পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা সেটাকে আমাকে বিয়োগ করতে হবে, এবং নিচে হচ্ছে 3টে 9 হবে, আর কারণ এখানে দেখো 3টের উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে। এরপর দেখো ভাগ চিহ্ন এখানে 24 বিয়োগ হচ্ছে 0 বাই হচ্ছে দুটো 9 হবে, কারণ 2 এবং 4-এর উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে। এইবার আমাদের যেটা করতে হবে যে এখানে 1185 থেকে 1 চলে গেলে থাকছে হচ্ছে 1184 ভাগ আছে 999 অর্থাৎ 999 গুণ হচ্ছে এখানে 99, এখানে দেখো এখানে 24 ভাগ হচ্ছে আমাদের 99, তো এটাকে আমরা গুণ দিয়ে একবারেই করছি, একটা লাইন কম করছি, তো 24 ভাগ 99 থাকে, তো এই ভাগটাকে গুণ দিয়ে উল্টায় দিলে আমাদের 99টা উপরে চলে যায় আর 24টা কোথায় থাকে নিচে, 99 ভাগ 24। তো এখন হচ্ছে কাটাকাটি করার পালা। তো দেখো এখানে 99, এই 99টাকে যদি আমি 9 দিয়ে কাটি তাহলে 9 11 99। আবার দেখো এই নিচের সংখ্যা যে 999, এটাকে যদি আমি 9 দিয়ে কাটি তাহলে 111। তাহলে দেখো একটা জিনিস যে এখানে থাকছে 11, এখানে থাকছে 111। আবার দেখো এখানে 24কে যদি 2 দিয়ে কাটি তাহলে থাকছে 12, আর এটাকে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে থাকছে 592। এখন দেখো উপরে কোনটা কোনটা থাকছে, 592 থাকছে আর 11 থাকছে, তো 592 গুণ 11 লিখবো, এবং নিচেই দেখো যে দুটো থাকছে সেটা হচ্ছে 111 আর হচ্ছে 12, এই দুটোকে নিচে গুণ আকারে লিখবো। তো দেখো 592-এর সঙ্গে 11কে গুণ করলে তার সঙ্গে যদি আমরা 111 গুণ 12কে বিয়োগ করি তাহলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 4.888। অর্থাৎ ক্যালকুলেশন করলে, অর্থাৎ এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে 4.888, অর্থাৎ 8 কিন্তু বারবার আসছে, যেহেতু পুনরাবৃত্তি হচ্ছে তাহলে এই সংখ্যাটিকে আমরা পৌনঃপুনিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করব, 4.88-এর উপরে পৌনঃপুনিক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভিডিওর এই পার্টটি খুব ভালোভাবে বুঝতে পারছো। তো পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আমি আগামী পর্বে তোমাদের সাথে দেখা হবে 19 নম্বর অঙ্ক নিয়ে।